আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা খুবই স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে ল্যাম্ব রোস্ট কিংবা খাসির রান রোস্ট, যেটাই বলেন না কেন। তো এখানটায় আমি বাজার থেকে একদম ফ্রেশ টাটকা একটা খাসির রান নিয়ে এসেছিলাম, আর এই রানটাকেই আমি রোস্ট করব। আর এটা ছিল এবারকার রোজার ঈদে আমার একটা স্পেশাল ডিশ, যেটা আমি ভিডিওটা করেছিলাম। তো আমার ওই ঈদের ব্লগটাতে অনেকেই ইনবক্সে জানতে চেয়েছেন যে আপা এই ল্যাম্ব রোস্টটা কীভাবে করেছেন। তো ভাবলাম তাহলে যেহেতু রেসিপিটা আমি করে রেখেছিলাম, রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যে কাজটা আমি করেছি সেটা হচ্ছে রানটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কারণ আপনারা সবাই জানেন যে খাসির মাংসে কিন্তু ছোট ছোট লোমের মতো থাকে, খাসির যে লোমগুলো থাকে সেগুলো থাকে, আবার কিছু এক্সট্রা একটা এরকম তেল তেল থাকে, তো সেগুলো আমি সুন্দর করে ক্লিন আপ করে নিচ্ছি। আর মাংসটা ক্লিন করা হয়ে গেলে সুন্দর করে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন একটা ধারালো ছুরি দিয়ে এটাকে সুন্দর করে কাচিয়ে নিতে হবে, ভালো করে একদম কাচাতে হবে যাতে ভেতরে ঝাল, লবণ, মশলা সবই ঠিক মতো ঢোকে। তো এটাকে আমি সুন্দর করে ধারালো ছুরি দিয়ে এটাকে আমি কাচিয়ে নিচ্ছি। তো আমার মাংস কাচানো শেষ হয়ে গেছে। এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। আমি মেজারমেন্ট কাপের 2 টেবিল স্পুন নিয়েছি হচ্ছে রসুন বাটা, 2 টেবিল স্পুন নিয়েছি আদা বাটা, সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন হচ্ছে সয়া সস, 2 টেবিল স্পুন টমেটো কেচাপ, আর নিয়েছি আর হচ্ছে 1.5 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া। আর এখন আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। এগুলো সবই আমি হচ্ছে 1 টেবিল স্পুন করে নিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমি ক্লিপটা মিসিং করে ফেলেছি। তো এখানটায় ধনিয়া, হলুদ, মরিচ এই কয়টা গুঁড়া দেওয়া আছে। আর এখন আমি দিয়ে নিচ্ছি এখানটায় আছে মেজারমেন্ট কাপের 120 গ্রাম হচ্ছে টক দই দিয়ে এই সব উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এখানটায় এগুলো মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি আমি মধু। এখানটায় মধু আমি দিয়েছি 2 টেবিল স্পুনের মতো মধু দিয়েছি। তো এটা আমি আন্দাজে দিয়ে দিয়েছি। আর মধু দেওয়াটার কারণটা হচ্ছে মধু কিন্তু মাংসটাকে সফট করে। আর এখন দিচ্ছি 1 চামচ আর হাফ চামচ লবণ। এটা এখন ইনিশিয়ালি দিচ্ছি, পরে লাগলে আরও অ্যাড করব।
আর একটা স্পেশাল মশলা তৈরি করার জন্য আমি জায়ফল আর জয়িত্রী এই দুইটাকে এখন একটু হালকা তেলে ব্লেন্ড করে নেব। তো আমি এখান থেকে একটা জায়ফল আর কিছুটা জয়িত্রী নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এখন আমি ভালো করে ম্যাশ করে এটাকে আমি হচ্ছে এই মশলার সাথে মিশিয়ে দেব। তো এখানটা আমি 4 চামচের 1 চামচের মতো হচ্ছে নিয়েছি। পরবর্তীতে আমি নামানোর আগ দিয়ে আরেকটু অ্যাড করেছিলাম, কারণ ফ্লেভারটাকে আরেকটু রিচ করার জন্য। তো এখন সব ওই উপকরণগুলো নিয়ে আমি মশলাটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে আমি এখন মাংসের সাথে ম্যারিনেট করব। আর এই হচ্ছে মিশ্রণটাকে মাংসের সাথে খুব ভালো করে ম্যারিনেটটা করতে হবে, যাতে মাংসের প্রত্যেকটা জায়গাতে মশলাটা হচ্ছে যায়। তাহলে মাংসটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে এবং খেতেও অনেক টেস্ট লাগবে। তো আমি এখন ঘুরিয়ে ফিরিয়ে সব জায়গায় খুব ভালো মতো মশলাটা মাখিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। আর মেরিনেট করা হয়ে গেলে সুন্দর একটা বক্সে করে এটা আমি এখন সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। পরের দিনকে এটা আমি রান্না করব। আর এই টাইপের করে রান্না করলে যদি ওভারনাইট মেরিনেট করে রাখা যায় তাহলে মাংসের মধ্যে খুব ভালো করে মশলাটা ঢুকে যায় এবং রান্নাটাও খুব মজার হয়, টেস্টি হয়। আর আমি এখানটা একটু কিশমিশ হচ্ছে ভিজিয়ে দিচ্ছি, এটাকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি মাংসের সাথে অ্যাড করব। আবার আপনারা চাইলে আস্ত কিশমিশও কিন্তু এই কোরমার সাথে রোস্টের সাথে দিয়ে দিতে পারেন। তো আমি এখন রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো চুলায় আমি প্যান দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানটায় তেল দিলাম আর সেই সাথে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানটায় গরম মশলার মধ্যে আছে সবই আস্ত আস্ত এলাচ আছে, দারচিনি আছে আর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ আছে। তো এগুলো দিয়ে আমি হালকা তেলে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। আর পেঁয়াজটা বেশ ভালো করে নাড়তে নাড়তে পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে ঠিক এই পর্যায়ে তখন আমি এর মধ্যে এখন অ্যাড করব সেই মেরিনেট করা মাংসটা। আর এই মাংসটা ঠিক এই পর্যায়ে আপনার দিলে ভালো হবে, কারণ বেশি ফ্রাই করে ফেলে দেখা যায় যে পেঁয়াজের যে কাঁচা টেস্টটা সেটা কিন্তু মাংসের মধ্যে প্রবেশ করবে না। তো এখন আমি এই পর্যায়ে মাংসটা দিয়ে দেব আর পরবর্তীতে নামানোর আগে বেরেস্তাটা অ্যাড করব। তো আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে। আর পাতিলটা বড়ই, কিন্তু যেহেতু এটা রান, পরবর্তীতে এটা যখন আমি জাল দিতে গিয়েছি, জাল দেওয়ার সময় দেখা গিয়েছে মাংসটা শক্ত হয়ে গিয়েছে, স্টিফ হয়ে গেছে। পরে আর মাংসটাকে আমার ভেতরে মুভ করতে বেশ কষ্ট হয়েছে। তো সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আস্ত খাসির ল্যাম্ব রোস্ট।
তো মাংসটা প্রথম 10 মিনিট আমি মোটামুটি হাই জালে মাংসটা রান্না করেছি, তারপরে স্লো করে দিয়েছিলাম। দিয়ে কষাতে কষাতে মাংসটা আমার ঠিক এইরকম একটা কালার চলে এসেছে, মাংস ফুল কষানো হয়ে গেছে। আর কষানোর টাইমটা ছিল প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা ধরে আমি মাংসটা কষিয়েছি। আর এখন আমি এর সাথে পানি অ্যাড করব, আর পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। তবে মাংসটাকে উলট পালট করতে যাওয়ার সময় আমার কিন্তু বেশ কষ্ট করতে হয়েছে প্রথম দিকে, কারণ মাংসটা একদম স্টিফ হয়ে গিয়েছিল, পাটা একটু পাতিল থেকে বের হয়ে আসতে যাচ্ছিল। তো আমি এটাকে ভালো করে কাপড় দিয়ে পুশ করে করে আমি এটা ঢুকিয়ে দিয়েছি ঠিক এইভাবে। তো আপনারা রান্না করলে আপনারা এই টেকনিকটা কিন্তু ফলো করতে পারেন। আর এই ধরনের আস্ত খাসি রোস্ট করতে গেলে পাতিলটা অবশ্যই একটু বড়ই কিনতে হয়, বড় কিনতে হবে কিংবা বাসায় থাকতে হবে। আমার এই পাতিলটা মোটামুটি বেশ বড়ই, কিন্তু 36 সাইজ আর কি। তারপর দেখতে পাচ্ছেন যে পাতিলের এই যে গরম করার পরে পাটা কিন্তু বের হয়ে আসছে। আর এই পাটা এখন পুশ করতে কিন্তু বেশ কষ্ট করতে হচ্ছে, কারণ রান্না করতে গিয়ে এটা শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি অনেক চেষ্টা করে করে এটাকে ভেতরে দিয়ে দিয়েছি। তো হচ্ছে কিছুক্ষণ অবশ্য বাইরে এইভাবে আমি রান্না করেছিলাম। পানি শুকিয়ে গিয়েছিল, আমি আরেকটু পানি অ্যাড করলাম এর মধ্যে। দেখতে পাচ্ছেন পাটা বাইরে বের হয়ে আছে। তো আমি এটাকে এখন ভেতরে পুশ করে ঢুকিয়ে দেব এবং আটকে দেব। তো শেষ পর্যন্ত আমি পাটা ভেতরে ঢুকিয়ে দিতে পেরেছি আর পানিও দিয়ে দিয়েছি। এখন এই পানিটাকে খুবই স্লো আছে, আস্তে আস্তে আমি ফুল রান্না করে ফেলবো। আর এখন আমি একটু লবণ দেখে নিচ্ছি যে টেস্টটা কেমন। তো লবণটা হচ্ছে একটু লাগবে, আমি তখন দিয়েছিলাম 1.5 চা চামচ, আর এখন আমার টেস্ট অনুযায়ী বাকি লবণটা অ্যাড করে দেব। দিয়ে এটাকে এখন ঢেকে আমি রান্না করে ফেলবো। তো সুপ্রিয় দর্শক, আমার রান্না অলমোস্ট হয়েই গেছে, মানে একদমই ফিনিশড। তো আমার ফুল রান্নাটা করতে টাইম লেগেছিল 1 ঘন্টারও বেশি, প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছে এই খাসির মাংসটার রোস্ট রান্না করতে। তো রান্না এখন হয়ে গেছে, এখন এটা আমি একটা সার্ভিং হিসেবে বেড়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন যে রান্না করার পরে কালারটা কত সুন্দর হয়েছে।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে এসেছিলাম। জানি না রান্নাটা আপনাদের কেমন লেগেছে, তবে আমি আশা করছি যে আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আসছে কুরবানিতে আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, অথবা যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এই রেসিপিটা করে টেবিলে একটা বাড়তি আকর্ষণ যোগ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটিকে Subscribe করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।